সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের সম্ভাব্য হামলায় বাইডেনের গ্রিন সিগন্যাল, সতর্ক করল ইরান। লেবানন গাজায় ইসরায়েলের তুমুল হামলা, মরছে মানুষ। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের আশঙ্কা তৈরির জন্য আমেরিকা দায়ী। ইউক্রেনকে দুইশো চুরানব্বই কোটি ডলার ঋণ দিচ্ছে যুক্তরাজ্য। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে পাঁচ মাওবাদী নিহত। এবং ঘুষের দায়ে পেরুর সাবেক প্রেসিডেন্টের বিশ বছরের কারাদণ্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের সম্ভাব্য হামলায় বাইডেনের গ্রিন সিগন্যাল, সতর্ক করল ইরান। ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে ইরানে বড় ধরনের পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রকাশ্যে ইসরায়েলকে ইরানে হামলা করতে বারণ করলেও গোপনে গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছেন। এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন ইরান। সোমবার একুশে অক্টোবর জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বাইডেনের এই সায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। খবর এনডিটিভির। ইরান সতর্ক করে বলেছে, যদি ইসরায়েলের প্রতিশোধমূলকভাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর হামলা চালায় তবে সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে পূর্ণ দায়িত্ব বহন করতে হবে। কারণ এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের পরিকল্পনার বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বাইডেনের মন্তব্যকে গভীরভাবে উদ্বেগজনক এবং উস্কানিমূলক বলে অভিহিত করেছেন। তিনি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সুইস সভাপতির কাছে একটি চিঠি পাঠিয়েছেন। গত শুক্রবার যখন বাইডেনকে জিজ্ঞাসা করা হয় যে বর্তমানে ইসরায়েল কিভাবে এবং কখন ইরানের পহেলা অক্টোবরে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া জানাবে সে সম্পর্কে তার ধারণা রয়েছে কিনা, জবাবে বাইডেন বলেছেন হ্যাঁ এবং হ্যাঁ। এ সংক্রান্ত একটি গোপন নথি সম্প্রতি মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন থেকে ফাঁস হয়েছে। এরপর থেকে এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বাইডেনের গোপন অনুমতি পেয়ে গত পনেরো থেকে ষোলোই অক্টোবর থেকে ইসরায়েলের বিমান ও নৌবাহিনী ইরানে হামলার প্রস্তুতি নিতে থাকে। এদিকে ইসরায়েলকে ইরানে হামলার অনুমতি সংক্রান্ত নথি ফাঁস হওয়ার ঘটনায় বাইডেন বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছেন। হোয়াইট হাউসের নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সোমবার এক সংবাদ সম্মেলনে বলেন, গোপন নথি ফাঁসের ঘটনায় বেশ উদ্বিগ্ন প্রেসিডেন্ট জো বাইডেন। উল্লেখ্য, ইরানকে গত পহেলা অক্টোবরে ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে সেখানে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সোমবার ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল কান ইলেভেনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন দেশটির এক সরকারি কর্মকর্তা। সাক্ষাৎকারে কর্মকর্তা বলেন, ইরানে একটি বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এছাড়া ইরানের যে কোনো সম্ভাব্য হামলা ঠেকানোর জন্য ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে আরও শক্তিশালী করা হচ্ছে।
লেবানন গাজায় ইসরায়েলের তুমুল হামলা, মরছে মানুষ। দক্ষিণ বৈরুতের প্রধান সরকারি হাসপাতালের কাছে ইসরায়েলি বিমান হামলায় এক শিশুসহ চারজন নিহত হয়েছে বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। রয়টার্স বার্তা সংস্থাকে হাসপাতালে একটি সূত্র জানিয়েছে, রফিক হারিরি ইউনিভার্সিটি হাসপাতালের গাড়ি পার্কে হামলাটি হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ ঘটনায় চব্বিশ জন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় দক্ষিণ বৈরুতে আঘাত করা তেরোটি বিমান হামলার মধ্যে একটি ছিল এটি। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা হিজবুল্লাহর সঙ্গে যুক্ত স্থাপনায় হামলা চালাচ্ছে। একজন ইসরায়েলি মুখপাত্র এর আগে দক্ষিণ বৈরুতের বিভিন্ন স্থান থেকে লোকজনকে সরে যেতে সতর্ক করেছিলেন, তবে রফিক হারিরি হাসপাতাল উল্লেখিত স্থানগুলোর মধ্যে ছিল না। দক্ষিণ বৈরুতের দাহিয়া আশপাশে সাতটি অবস্থানকে লক্ষ্যবস্তু করার জন্য আগে থেকে ঘোষণা করা হয়েছিল। ভিডিওতে দেখা যায়, সেখানে স্থানীয়রা গাড়িতে ও পায়ে হেঁটে পালাতে শুরু করেছে। ইসরায়েল পূর্ববর্তী উচ্ছেদের সতর্কতা জারি করার পর থেকে কোনো মন্তব্য করেনি। এদিকে বৈরুত এবং লেবাননের দক্ষিণাঞ্চলে আরও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, হিজবুল্লাহকে সমর্থন দেয় এমন একটি ব্যাংকের কয়েকটি শাখায়ও হামলা করা হয়েছে। বেক্কা উপত্যকা লেবাননের দক্ষিণাঞ্চলের মতো এলাকাটিও হিজবুল্লাহ নিয়ন্ত্রণ করে। লেবাননের পঁচিশটি এলাকা, যার চোদ্দটি রাজধানী বৈরুতে, আর যেসব এলাকায় রাতভর হামলা হতে পারে বলে সেখানকার বাসিন্দাদের ইসরায়েল আগেই সতর্ক করে দিয়েছিল। ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ বলেছে, হিজবুল্লাহকে সমর্থন করে এমন ব্যাংক ও অন্য আর্থিক অবকাঠামোগুলো তাদের মূল লক্ষ্য। সর্বশেষ লেবাননের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা এনএন এর খবরে বলা হয়েছে, পূর্ব বেক্কা উপত্যকা সহ বিভিন্ন জায়গায় ব্যাংক আল কার্দো আল হাসান অ্যাসোসিয়েশনের বিভিন্ন শাখায় হামলা হয়েছে। বৈরুতের রফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেও ব্যাংকটির একটি শাখায় হামলা হয়েছে। ফুটেজে দেখা গেছে, বিমানবন্দরের কাছে বিস্ফোরণ স্থল থেকে ধোঁয়া বের হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, লেবানন জুড়ে ওই ব্যাংকটির ত্রিশটির বেশি শাখা আছে। এর মধ্যে পনেরোটি আছে বৈরুতের জনবহুল এলাকায়। ইসরায়েল ব্যাংকটির বিরুদ্ধে হিজবুল্লাহকে অর্থায়নের অভিযোগ এনেছে। যুক্তরাষ্ট্র বলছে, হিজবুল্লাহর আর্থিক ব্যবস্থাপনায় ব্যাংকটি ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে হিজবুল্লাহ বলেছে, গত রবিবারও ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে তারা। স্থানীয় সময় গত রবিবার সন্ধ্যায় এক বিবৃতিতে আইডিএফ মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহ সন্ত্রাসী কার্যক্রমে অর্থ দান করে এমন প্রতিষ্ঠানের কাছে যারা রয়েছে তাদের অবিলম্বে সেখান থেকে সরে যেতে হবে। আগামী কয়েক ঘন্টায় কয়েকটি টার্গেটে হামলা চালানো হবে এবং আরও কিছু জায়গায় রাতভর হামলা হবে। ইসরায়েলের মুখপাত্র আরও বলেছেন, বেসামরিক প্রতিষ্ঠান, অ্যাসোসিয়েশন ও এনজিওগুলো ব্যবহার করে ইরান কিভাবে হিজবুল্লাহ সন্ত্রাসী কার্যক্রম অর্থের যোগান দেয় আসন্ন কয়েকদিনে সেটি আমরা প্রকাশ করব। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের আশঙ্কা তৈরির জন্য আমেরিকা দায়ী। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেছেন, তার দেশের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন চালানোর আশঙ্কা তৈরি করেছে তার জন্য সম্পূর্ণভাবে আমেরিকা দায়ী। সোমবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে লেখা এক চিঠিতে আমির সাইদ ইরাভানি কথা বলেন। এর আগে জার্মানির রাজধানী বার্লিনে এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি জানেন কখন এবং কিভাবে ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলা চালাতে চায়। এই বক্তব্যের পর আমির সাইদ ইরাভানি জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে এই চিঠি দিলেন। বাইডেনের মন্তব্যকে আমির সাইদ ইরাভানি উদ্বেগজনক এবং উস্কানিমূলক বলেও মন্তব্য করেন। তিনি বলেন, বাইডেনের মন্তব্য থেকে বোঝা যায় আমেরিকা ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসনকে অনুমোদন দিচ্ছে এবং ইহুদিবাদী ইসরায়েলের বেআইনি আগ্রাসনে সহযোগিতা করছে। ইরাভানি বলেন, প্রযুক্তিগত দক্ষতা এবং উন্নত অস্ত্র দিয়ে তেল আবিবকে সশস্ত্র করে তুলছে ওয়াশিংটন, কিন্তু ইরানের বিরুদ্ধে যে কোনো ইসরায়েলি আগ্রাসন এবং এর পরিণতির জন্য মার্কিন সরকারকে সহযোগী হিসাবে গণ্য করা হবে। ইউক্রেনকে দুশো চুরানব্বই কোটি ডলার ঋণ দিচ্ছে যুক্তরাজ্য। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের জব্দকৃত সম্পদের সহায়তায় ইউক্রেনকে দুইশো চুরানব্বই কোটি মার্কিন ডলার ঋণ দেবে যুক্তরাজ্য। অস্ত্র ক্রয় ও ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনর্নির্মাণের জন্য শিল্পোন্নত দেশের সংগঠন জি সেভেনের বৃহত্তর ঋণ প্রকল্পের আওতায় এ অর্থ দেওয়া হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি বলেছেন, ইউক্রেনের সামরিক বাহিনীর জন্য মূলত এই সহায়তা দেওয়া হচ্ছে। তবে দূরপাল্লা ক্ষেপণাস্ত্রের চেয়ে বেশি পথ অতিক্রমে সক্ষম আর ড্রোনের উন্নতি সাধনে এই অর্থ ব্যবহৃত হতে পারে। লন্ডনে দু সপ্তাহ আগে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আলোচনায় জি সেভেন ঋণ প্রকল্পে ব্রিটেনের হিস্যার বিষয়টি উঠে এসেছে বলে জানিয়েছেন হেলি। এছাড়া ইতালিতে অনুষ্ঠিত জি সেভেনের প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনেও এ বিষয়ে আলোচনা হয়েছে। রাশিয়ার গভীরে হামলা করতে সক্ষম ব্রিটিশ ক্ষেপণাস্ত্র স্টর্ম শ্যাডো কেনার জন্য বরাদ্দকৃত অর্থ ব্যবহার করতে ইউক্রেনকে অনুমতি দেওয়া হবে কিনা এই প্রশ্নের সরাসরি উত্তর দেননি হেলি। বরং সাংবাদিকদের তিনি বলেছেন, আরও বেশি পথ অতিক্রমে সক্ষম দূরপাল্লার ড্রোন তৈরির দক্ষতা দ্রুত অর্জন করছে ইউক্রেন। বরাদ্দকৃত অর্থ কোথায় কিভাবে খরচ হবে ও কোন অস্ত্র তাদের সবচেয়ে বেশি প্রয়োজন সে ব্যাপারে আমরা একসঙ্গে কাজ করব। গত জুনে ইউক্রেনকে প্রায় পাঁচ হাজার কোটি মার্কিন ডলার ঋণ সহায়তার ঘোষণা দেয় জি সেভেন। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর পর পশ্চিমে ত্রিশ হাজার কোটি মার্কিন ডলার মূল্যমানের রুশের সার্বভৌম সম্পদ জব্দ করা হয়। এই সম্পদের লভ্যাংশ থেকে ইউক্রেনকে ঋণ পরিষেবা প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থ আটকে রেখে সেটা দিয়ে আবার ইউক্রেনকে সহায়তা করাকে সম্পূর্ণ অবৈধ পদক্ষেপ বলে বিবৃতি দিয়েছে ক্রেমলিন। রাশিয়া হামলা করতে তাদেরই জব্দকৃত সম্পদ দিয়ে ইউক্রেনকে অর্থায়নের ফল ভালো হবে না বলে হুমকি দিয়েছে তারা। পাঁচই নভেম্বরের মার্কিন নির্বাচন নিয়ে কিছুটা শঙ্কায় আছে ইউক্রেনের পশ্চিমা মিত্ররা। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জিতে গেলে কিয়েভের সহায়তা রাশিয়া টেনে ধরতে পারেন তিনি। ফলে জি সেভেনের ঋণ সহায়তা নিয়ে সবাই বেশ তড়িঘড়ি আলোচনা সম্পন্ন করতে চাইছেন। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে পাঁচ মাওবাদী নিহত। দীর্ঘদিন ধরে মাওবাদীদের দমনের জোর প্রচেষ্টা চালাচ্ছে ভারতের কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। সম্প্রতি মাওবাদীদের বিরুদ্ধে অভিযানের তীব্রতা বেড়েছে। মঙ্গলবার ভারতীয় পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে এএফপি। দীর্ঘদিন ধরে মাওবাদীদের দমনের জেরে প্রচেষ্টা চালাচ্ছে ভারতের কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। সম্প্রতি মাওবাদীদের বিরুদ্ধে অভিযানের তীব্রতা বেড়েছে। নকশাল আন্দোলনের জেরে এখন পর্যন্ত দশ হাজারেরও বেশি মানুষ গত কয়েক দশকে নিহত হয়েছেন। বিদ্রোহীরা দাবি করেন, তারা ভারতের খনিজ সমৃদ্ধ দুর্গম এলাকার প্রান্তিক ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিকার আদায়ে লড়ছেন। সাম্প্রতিক বছরগুলোতে নিরাপত্তা বাহিনীর অভিযানে মাওবাদীদের কার্যক্রম সীমিত হয়ে পড়েছে। সরকারি তথ্যমতে চলতি বছরে দুইশো জনেরও বেশি বিদ্রোহী নিহত হয়েছেন। সোমবার মহারাষ্ট্রের পুলিশ সুপার নীলোৎপল স্থানীয় গণমাধ্যমকে বলেন, নিরাপত্তা বাহিনীর উপর পাঁচ নকশালবাদী গুলি চালানোর পর পাল্টা গুলিতে তারা সবাই নিহত হন। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, নিহতদের মধ্যে তিন নারী ও দুই পুরুষ রয়েছেন। এই সংঘর্ষে সেনাবাহিনীর এক কমান্ডো আহত হন। গোলাগুলির মাঝে তাকে হেলিকপ্টারে করে সরিয়ে নেওয়া হয়। সেপ্টেম্বরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মাওবাদী বিদ্রোহীদের হুঁশিয়ারি দিয়ে বলেন, আত্মসমর্পণ না করলে তাদের বিরুদ্ধে সর্বাত্মক হামলা চালানো হবে। তিনি জানান, দুই হাজার ছাব্বিশের মাঝে সরকার নকশালবাদীদের নির্মূলের লক্ষ্য হাতে নিয়েছে। উনিশশো সাতষট্টি সালে নকশালবাড়ি গ্রাম থেকে সশস্ত্র নকশালবাদ আন্দোলন শুরু হয়। চীনের বিপ্লবী নেতা মাও সে তুং এর আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা এই আন্দোলন শুরু করেন। এ কারণে তারা মাওবাদী নামেও পরিচিত। ভারতের পূর্ব ও দক্ষিণের কিছু দুর্গম এলাকায় ভূমি, চাকরি ও স্থানীয়দের জন্য নিজ নিজ অঞ্চলের প্রাকৃতিক সম্পদের ন্যায্য ভাগের দাবিতে এই আন্দোলন চলছে। উল্লেখ্য, প্রতিটি অঞ্চলে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। বিংশ শতাব্দীর শুরুর দিকে আন্দোলন বেগবান হয়। অসংখ্য মানুষ এতে যোগ দেন। পরবর্তীতে নয়াদিল্লি বিদ্রোহীদের বিরুদ্ধে হাজার দশেক নিরাপত্তা কর্মী নিযুক্ত করে। রেড করিডোর নামে একখণ্ড ভূমিতে দুই পক্ষের মধ্যে সংঘাতের সূত্রপাত হয়। ঘুষের দায়ে পেরুর সাবেক প্রেসিডেন্টের বিশ বছরের কারাদণ্ড। দুর্নীতির দায়ে পেরুর সাবেক প্রেসিডেন্ট আলেহান্দ্রো তলেদোকে বিশ বছরের বেশি কারাদণ্ড দিয়েছে দেশটির সরকারি আদালত। ব্রাজিল ভিত্তিক ঠিকাদারি প্রতিষ্ঠান ওদেব্রেখতের সংশ্লিষ্ট মামলায় তাকে এই দণ্ড দেওয়া হয়েছে। সোমবার ঘুষ নেওয়ার দায়ে তার বিরুদ্ধে এ রায় দেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলের ঠিকাদারি প্রতিষ্ঠান ওদেব্রেখতের কাছ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার ঘুষ নিয়েছিলেন বলে প্রমাণিত হয়েছে। পেরুতে একটি মহাসড়ক নির্মাণের ঠিকাদারি ওদেব্রেখতকে দেওয়ার বিনিময়ে তিনি এই ঘুষ নিয়েছিলেন। এই ঘুষ গ্রহণের দায়ে তাকে বিশ বছর ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এর আগে গত সপ্তাহে এই মামলা শুনানির সময় তলেদো আদালতকে উদ্দেশ্য করে বলেন, তিনি ক্যান্সারের রোগী। তিনি বলেন, আমি একটি বেসরকারি ক্লিনিকে যেতে চাই। আমি আপনার কাছে আবেদন জানাই, আমাকে সুস্থ হতে দিন অথবা আমাকে নিজ বাড়িতে শান্তিতে মরতে দিন। লাতিন আমেরিকার দেশে পেরুতে দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন আটাত্তর বছর বয়সী তলেদো। দীর্ঘদিন ধরে চলা এই বিচারকের কাজ সময়মতো তলেদো ক্রমাগত তার বিরুদ্ধে আনা অর্থ পাচার ও দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন। এর আগে দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রে তলেদোকে গ্রেপ্তার করা হয়। তারও আগে পেরু তাকে প্রত্যর্পণের অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্রের কাছে। তার সম্ভাব্য প্রত্যর্পণের বিষয়ে বছরের পর বছর আইনি বিতর্কের পর দুই হাজার বাইশ সালে তাকে ফেরত পাঠানো হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।